আজ পনেরো নভেম্বর শনিবার। গ্রহদের অবস্থান আজ এমন এক শক্তিশালী সমীকরণ তৈরি করেছে যেটা আপনার ভাগ্যে আনতে পারে অপ্রত্যাশিত পরিবর্তন। কারো জীবনে আজ খুলে যাবে লটারির সৌভাগ্যের দরজা, আবার কারো প্রেম জীবনে আসতে পারে নতুন মোড়। শনির প্রভাব যেমন সতর্ক করছে, তেমনি চন্দ্রের অবস্থান দিচ্ছে আশার আলো। তাই একটুও স্কিপ করবেন না, কারণ আজকের গ্রহগতি আপনার জীবনে গুরুত্বপূর্ণ বার্তা লুকিয়ে রেখেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি রাশির জন্য আলাদা ভবিষ্যৎবাণী আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন রাশির জাতক। মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি শুরু হবে কিছুটা ব্যস্ততার মধ্যে, কিন্তু দিনের শেষে মিলবে সাফল্যের ছোঁয়া। সূর্য ও বুধের অবস্থান কর্মক্ষেত্রে আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। যারা চাকরির সন্ধানে আছেন তারা আজ কোনো ভালো খবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। নতুন বিনিয়োগ বা চুক্তি করলে ভবিষ্যতে লাভজনক ফল আসবে। পরিবারের কারো স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, তবে সার্বিকভাবে পারিবারিক পরিবেশ থাকবে আনন্দময়। প্রেম জীবনে আজকে দিন রোমান্টিক হতে চলেছে। প্রিয়জনের কাছ থেকে মিলবে সুখবর। অবিবাহিতদের জীবনে আজ নতুন কারো প্রবেশ ঘটতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের রূপ নিতে পারে। আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল, তবে ব্যয়ের সময় একটু সাবধান থাকতে হবে, কারণ হঠাৎ খরচ বাড়ার সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। পরীক্ষার ফল বা প্রস্তুতিতে সন্তোষজনক উন্নতি দেখা যাবে। বন্ধুর সঙ্গে ছোট কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথায় সংযম রাখুন। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজ তা সম্পন্ন করা যেতে পারে, শুভ ফল মিলবে। লটারিতে ভাগ্য আজ আপনার পক্ষে কাজ করতে পারে, তাই সামান্য চেষ্টা করেও দেখতে পারেন। গ্রহের অবস্থান বলছে আজ আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত দৌড়ঝাঁপ এড়িয়ে চলা উচিত। সন্ধ্যার দিকে কোনো শুভ সংবাদ আপনার মন ভালো করে দেবে। আজ আপনি যা করবেন তা আগামী দিনের সাফল্যের পথ তৈরি করবে। আজকের শুভ সংখ্যা নয় আর শুভ রং লাল। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি মেষ রাশির জাতক কিনা।
বৃষরাশির জাতকদের জন্য আজকের দিনটি শুরু হবে আশাবাদে ভরপুরভাবে। চন্দ্রের অবস্থান আপনার আর্থিক ভাগ্যে ইতিবাচক প্রভাব ফেলছে, ফলে পুরনো কোনো অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন লাভজনক, বিশেষ করে যারা নতুন কিছু শুরু করার পরিকল্পনা করছেন তারা সাহস নিয়ে পদক্ষেপ নিতে পারেন। চাকরিজীবীদের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে পদোন্নতির সুযোগও আসতে পারে। পারিবারিক জীবনে আনন্দ ও স্নেহের পরিবেশ বজায় থাকবে। ঘরের প্রবীণ সদস্যের পরামর্শ আজ আপনার উপকারে আসবে। প্রেমের সম্পর্কে আজ নতুন উচ্ছ্বাস আসবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারবেন, সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জীবনে আকর্ষণীয় কারোর সঙ্গে দেখা হতে পারে, যা ভবিষ্যতে বিশেষ কিছু হতে পারে। বন্ধুর কাছ থেকে আজ কোনো শুভ সংবাদ আসতে পারে, যা আপনাকে উৎসাহ দেবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঘুমের ঘাটতি ও অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলা প্রয়োজন।
ভ্রমণ বা বাইরে কোথাও যাওয়ার পরিকল্পনা আজ বাস্তবায়িত হতে পারে এবং তা শুভ ফল আনবে। আর্থিকভাবে বিনিয়োগের জন্য আজকের দিনটা ভালো, বিশেষ করে রিয়াল এস্টেট বা সোনার ক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগী দিন, পড়াশোনায় সাফল্য আসবে। ভাগ্যের তারকা আজ আপনার পাশে, তাই যে কাজটি শুরু করবেন তাতে আত্মবিশ্বাস রাখুন। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে যা মনকে প্রফুল্ল করবে। আজকের দিনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বিরাজমান থাকবে, তাই দিনটি কেটে যাবে সৌভাগ্যে। আজকে শুভ সংখ্যা ছয় আর শুভ রং সবুজ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি বৃষরাশির জাতক কিনা। মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটি হবে চঞ্চলতা ও সৃজনশীলতায় ভরপুর। বুধ গ্রহের প্রভাব আপনার যোগাযোগ দক্ষতা বাড়াবে, ফলে আজ আপনি যেভাবে কথা বলবেন তাতে মানুষ সহজেই প্রভাবিত হবে। যারা মিডিয়া, লেখালেখি, মার্কেটিং বা কমিউনিকেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রের নতুন সুযোগ বা কোনো বড় দায়িত্ব আসতে পারে যা ভবিষ্যতের উন্নতির পথ খুলে দেবে। ব্যবসায়িক ক্ষেত্রে আজ নতুন পার্টনারশিপের লাভের সম্ভাবনা রয়েছে, তবে কারো কথায় অন্ধবিশ্বাস করা ঠিক হবে না। পারিবারিক জীবনের শান্তি বজায় থাকবে, ঘরে কোনো পুরনো বিরোধ মিটে যেতে পারে। প্রেমের সম্পর্কে আজ মন খুলে কথা বলুন, প্রিয়জন আপনার কথা বুঝতে পারবে এবং সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য আজকের দিনটি শুভ, কোনো প্রস্তাব বা নতুন সম্পর্কের সূচনা হতে পারে। বন্ধুর কাছ থেকে কোনো সাহায্য বা শুভ সংবাদ আসতে পারে যা আপনার মন ভালো করবে। আর্থিক দিক স্থিতিশীল, তবে খরচের সময় পরিকল্পনা মেনে চলা জরুরি। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের সাফল্যের সম্ভাবনা প্রবল। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, বিশেষ করে গলা ও শ্বাসযন্ত্রের সমস্যা এড়িয়ে চলুন। ভ্রমণের সুযোগ থাকলে আজ তা সফল হবে। দিনের শেষে কোনো পুরনো ইচ্ছে পূরণ হতে পারে যা আপনাকে আনন্দ দেবে। গ্রহের অবস্থান বলছে আজ আপনার আত্মবিশ্বাস ও যুক্তিবোধই হবে সাফল্যের চাবিকাঠি। ভাগ্য আজ আপনার পক্ষে কাজ করছে, তাই নতুন কিছু শুরু করার জন্য এটি উপযুক্ত সময়। আজকের শুভ সংখ্যা পাঁচ আর শুভ রং হলুদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি মিথুন রাশির জাতক কিনা।
কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি আবেগ ও আত্মবিশ্বাসে ভরপুর একটি সময় হতে চলেছে। চন্দ্রের প্রভাব আপনাকে আজ বিশেষভাবে সংবেদনশীল করে তুলবে, তাই সম্পর্কের ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হবে। পারিবারিক জীবনে ভালোবাসা ও সমঝোতার পরিবেশ থাকবে, বিশেষ করে মায়ের স্নেহ ও সমর্থন আজ আপনাকে মানসিকভাবে শক্তি দেবে। কর্মক্ষেত্রে সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার পরিশ্রম আজ ফল দেবে। ব্যবসায়ীদের জন্য নতুন উদ্যোগ বা পুরনো কাজে নতুন চুক্তি আসতে পারে, যা ভবিষ্যতে সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। অর্থের দিক থেকে দিনটি অনুকূল, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা উচিত। প্রেম জীবনে আজ বিশেষ মুহূর্ত কাটাতে পারেন। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে আজ তা মিটে যাবে।
অবিবাহিতদের জীবনে আকর্ষণীয় কারো সঙ্গে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগী ও ফলপ্রসূ দিন, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময়। বন্ধুর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে যা আপনাকে আনন্দ দেবে। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা ক্লান্তি অনুভব হতে পারে, তাই বিশ্রাম নিন ও পুষ্টিকর খাবার খান। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা শুভ ফল আনবে। ভাগ্যের সহায়তা আজ আপনার পাশে রয়েছে, তাই আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করুন। সন্ধ্যার দিকে কোনো শুভ সংবাদ আপনার মুখে হাসি ফোটাবে। যারা লটারি বা সৌভাগ্যের খেলায় চেষ্টা করবেন তাদের জন্য আজকের দিনটি আশাব্যঞ্জক হতে পারে। আজকে শুভ সংখ্যা দুই আর শুভ রং রূপালী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কর্কট রাশির জাতক কিনা।
সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি উজ্জ্বল সম্ভাবনায় ভরা। সূর্যের অনুকূল অবস্থান আপনাকে আজ আত্মবিশ্বাসী ও নেতৃত্বদায়ী করে তুলবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের যথাযথ স্বীকৃতি মিলবে। এমনকি কেউ আপনার কাজের প্রশংসা করে গুরুত্বপূর্ণ দায়িত্বও দিতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন অত্যন্ত শুভ। পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে এবং নতুন কোনো পার্টনারশিপের প্রস্তাব পেতে পারেন। আর্থিক দিক স্থিতিশীল থাকবে, তবে হঠাৎ কোনো খরচের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। প্রেমের সম্পর্কে আজ মিষ্টি সময় কাটাবেন। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে তা দূর হবে। অবিবাহিতদের জন্য আজকের দিনটি রোম্যান্টিক সম্ভাবনায় ভরা, বিশেষ কারো সঙ্গে দেখা হতে পারে যা ভবিষ্যতের সম্পর্কের দিকে এগিয়ে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, কারণ তাদের কাছ থেকে আজ মানসিক শান্তি পাবেন। বন্ধুর কাছ থেকে কোনো পরামর্শ বা সাহায্য আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শিক্ষার্থীদের জন্য আজ অনুকূল দিন, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফলাফল পেতে পারেন। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা আনন্দদায়ক হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসে শৃঙ্খলা বজায় রাখা প্রয়োজন। আজ আপনার ব্যক্তিত্ব এমন এক আকর্ষণ ছড়াবে যা সবাইকে আপনার দিকে টানবে। আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব আজ আপনার সবচেয়ে বড় শক্তি হবে। লটারিতে ভাগ্য আজ আপনার দিকে হাসতে পারে, তাই ছোট্ট চেষ্টা করতেও ক্ষতি নেই। দিন শেষে কোনো পুরনো ইচ্ছে পূরণ হয়ে মন ভরে যাবে। গ্রহের অবস্থান বলছে আজকের দিনটি সাফল্য, সম্মান আর সৌভাগ্যে ভরা। আজকের শুভ সংখ্যা এক আর শুভ রং সোনালি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি সিংহ রাশির জাতক কিনা।
কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিনটি বাস্তবতা ও সাফল্যের মিশেলে কাটবে। বুধ গ্রহের প্রভাব আপনাকে আজ বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, যা ভবিষ্যতে বড় সুফল এনে দেবে। কর্মক্ষেত্রে আজ আপনার ধৈর্য ও দক্ষতা সবাইকে মুগ্ধ করবে। বিশেষ করে যারা অফিসে কোনো নতুন প্রজেক্টে কাজ করছেন তারা সাফল্যের পথে এগোবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। কোনো নতুন উদ্যোগ শুরু করলে তা দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে।
আর্থিক দিক ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। ঘরে কোনো আনন্দঘন খবরও আসতে পারে। প্রেমের সম্পর্কে আজ বিশেষ আনন্দের দিন। প্রিয়জনের কাছ থেকে চমক বা ভালোবাসার প্রকাশ আপনাকে খুশি করবে। অবিবাহিতদের জন্য আজ সম্পর্কের সম্ভাবনা জাগবে। বিশেষ কারো সঙ্গে দেখা হতে পারে, যা ভবিষ্যতে গম্ভীর সম্পর্কে রূপ নিতে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। মনোযোগ ধরে রাখতে পারলে ভালো ফলাফল আসবে। বন্ধুর কাছ থেকে কোনো উপকার বা পরামর্শ আপনাকে নতুন দিক দেখাতে পারে। ভ্রমণের সুযোগ আসলে তা গ্রহণ করুন। নতুন অভিজ্ঞতা বা সম্পর্ক তৈরি হতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসে অনিয়ম করলে হজমের সমস্যা হতে পারে। আজ আপনার আত্মবিশ্বাস ও যুক্তিবোধের জোরেই বাধা দূর হবে। বিকেলের দিকে কোনো পুরনো সমস্যা মিটে গিয়ে মন হালকা হয়ে যাবে। ভাগ্য আজ আপনার পাশে আছে, তাই যে কোনো কাজে সাহস নিয়ে এগিয়ে যান। লটারিতে সামান্য চেষ্টা আজ আপনাকে আশ্চর্য করে দিতে পারে। দিনটি শেষ হবে সন্তুষ্টি ও আনন্দে। আজকে শুভ সংখ্যা তিন আর শুভ রং নীল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কন্যা রাশির জাতক কিনা। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি ভারসাম্য ও সিদ্ধান্তের দিন। শুক্র গ্রহের প্রভাব আপনাকে আজ আকর্ষণীয় ও আত্মবিশ্বাসী করে তুলবে। কর্মক্ষেত্রে আপনার মেধা ও কৌশল আজ সবার দৃষ্টি আকর্ষণ করবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার মাধ্যমে সফল হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিন লাভজনক, নতুন চুক্তি বা পার্টনারশিপ করার উপযুক্ত সময়। আর্থিক দিক আজ স্থিতিশীল, তবে বিনিয়োগের আগে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া দরকার। পারিবারিক জীবনে সুখের স্রোত বয়ে যাবে, ঘরে আনন্দের পরিবেশ থাকবে। প্রেমের ক্ষেত্রে আজ চমক আসতে পারে। প্রিয়জনের কাছ থেকে কোনো বিশেষ বার্তা বা উপহার পেতে পারেন। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা জাগবে, যা আপনাকে আবেগপূর্ণ করে তুলবে। বন্ধুর সঙ্গে আজ ছোটখাটো আড্ডা বা দেখা মানসিক প্রশান্তি দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুপ্রেরণাদায়ক, মনোযোগ ধরে রাখলে ভালো ফল আসবে। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে উপকার বয়ে আনবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ এড়িয়ে চলুন। আজকের দিনে কোনো পুরনো কাজ সম্পূর্ণ হয়ে গেলে মনে শান্তি পাবেন। আর্থিকভাবে কিছু শুভ খবর আসতে পারে, বিশেষ করে যারা বিদেশে কাজের সুযোগ খুঁজছেন তাদের জন্য সময় অনুকূল। আজ আপনার সৌন্দর্যবোধ ও কূটনৈতিক দক্ষতা সাফল্য এনে দেবে। লটারিতে ভাগ্য আজ মৃদুভাবে হাসছে, সামান্য চেষ্টা করতেও ক্ষতি নেই। বিকেলের দিকে কোনো শুভ সংবাদ আপনার দিনটিকে আরও উজ্জ্বল করে তুলবে। আজকের শুভ সংখ্যা সাত আর শুভ রং গোলাপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি তুলা রাশির জাতক কিনা।
বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি রহস্যময় শক্তি ও আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। মঙ্গল গ্রহের প্রভাব আপনার কর্মজীবনে নতুন উদ্যম এনে দেবে, ফলে আজ আপনি যে কোনো কঠিন কাজেও সফল হতে পারবেন। অফিসে আপনার নেতৃত্ব ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সবার প্রশংসা পাবে। যারা ব্যবসায় আছেন তারা আজ নতুন কোনো চুক্তি বা প্রজেক্টে লাভের সুযোগ পাবেন। বিশেষ করে বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে শুভ ফলের ইঙ্গিত রয়েছে। আর্থিকভাবে দিনটি ভালো, কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে বা অপ্রত্যাশিত অর্থলাভ হতে পারে। প্রেম জীবনে আজ কিছুটা নাটকীয়তা দেখা দিতে পারে, তবে প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি দূর হবে। অবিবাহিতদের জন্য আজকের দিনটি বিশেষ, কারণ নতুন সম্পর্কের সূচনা হতে পারে। পরিবারের দিক থেকে দিনটি শান্তিপূর্ণ, তবে প্রবীণ সদস্যের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। বন্ধুদের কাছ থেকে সহায়তা বা সমর্থন পাবেন, যা আপনার মানসিক শক্তি বাড়াবে। শিক্ষার্থীদের জন্য মনোযোগ ও অধ্যাবসায়ের ফল মিলবে, বিশেষ করে যারা গবেষণামূলক কাজে যুক্ত আছেন তাদের জন্য শুভ সময়। ভ্রমণ বা স্থান পরিবর্তনের যোগ রয়েছে, যা ভবিষ্যতে ভালো ফল আনবে। স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে রক্তচাপ ও মাথা ব্যথার সমস্যা থাকলে সতর্ক থাকুন। আজকের দিনটি সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো, বিশেষ করে আর্থিক পরিকল্পনা বা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে। গ্রহের অবস্থান বলছে আজ আপনি যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে নিজের পক্ষে আনতে পারবেন। বিকেলে কোনো পুরনো ইচ্ছা পূরণ হয়ে মনে প্রশান্তি আসবে। লটারিতে ভাগ্য আজ আপনার দিকে হাসতে পারে, তাই সামান্য চেষ্টা আপনাকে চমক দিতে পারে। আজকে শুভ সংখ্যা আট আর শুভ রং গাঢ় লাল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি বৃশ্চিক রাশির জাতক কিনা।
ধনু রাশির জাতকদের জন্য আজকের দিনটি সম্ভাবনা ও নতুন আশার বার্তা নিয়ে আসছে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনি আজ যে কাজে হাত দেবেন তাতে সফল হওয়ার সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও কৌশল আজ ঊর্ধ্বতনদের নজরে আসবে, ফলে নতুন সুযোগ বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য আজ লাভজনক দিন, বিশেষ করে বিদেশি লেনদেন বা অনলাইন ব্যবসায় ভালো ফল আসবে। আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল, তবে নতুন বিনিয়োগের আগে অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া শ্রেয়। পারিবারিক জীবনে আনন্দের বাতাস বইবে, পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন। প্রেমের সম্পর্কে আজ উষ্ণতা ও বোঝাপড়া বাড়বে, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। এমন কাউকে পছন্দ করতে পারেন যিনি আপনাকে গভীরভাবে বুঝবেন। বন্ধুর সঙ্গে আজ কোনো পরিকল্পনা বা ছোট ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তারা ইতিবাচক খবর পেতে পারেন। স্বাস্থ্যের দিকে সামান্য ক্লান্তি অনুভূত হতে পারে, তাই বিশ্রাম নিন ও শরীরচর্চা বজায় রাখুন।
আজ কোনো শুভ কাজ শুরু করলে ফল ভালো আসবে। বিকেলের দিকে এমন একটি সংবাদ পেতে পারেন যা আপনার ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। গ্রহের অবস্থান বলছে আজ আপনার ভাগ্য উজ্জ্বল এবং আপনার সৎ প্রচেষ্টার ফল আপনি পাবেনই। লটারিতে ভাগ্য পরীক্ষা করতে পারেন, সৌভাগ্যের ইঙ্গিত রয়েছে। দিন শেষে মন ভরে যাবে তৃপ্তিতে। আজকে শুভ সংখ্যা তিন আর শুভ রং বেগুনি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি ধনু রাশির জাতক কিনা।
মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি দায়িত্ব, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের প্রতীক। শনির প্রভাব আপনার কর্মজীবনে স্থিরতা এনে দিচ্ছে, ফলে আজ আপনি যে কোনো জটিল কাজও দক্ষতার সঙ্গে সম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে উন্নতির পথ খুলে দেবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিনটি গুরুত্বপূর্ণ চুক্তি বা আর্থিক লাভের সুযোগ এনে দিতে পারে। অর্থের দিক থেকে দিনটি মোটামুটি ভালো, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা দরকার। পারিবারিক জীবনে কিছুটা চাপ থাকতে পারে, কিন্তু আপনার ধৈর্য ও বুদ্ধিমত্তাই পরিস্থিতি সামলে দেবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে, সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা বৃদ্ধি পাবে। অবিবাহিতদের জীবনে আজ নতুন কারো প্রবেশ ঘটতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোবে। বন্ধুর কাছ থেকে কোনো শুভ পরামর্শ বা সহায়তা পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, কঠোর পরিশ্রমের ফল মিলবে। ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে, তবে স্বাস্থ্যগত প্রস্তুতি নিয়ে বের হন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে হাড়ির ব্যথা বা ক্লান্তি দেখা দিতে পারে, তাই বিশ্রাম নেওয়া জরুরি। আজকের দিনটিতে কোনো পুরনো ইচ্ছা পূরণ হতে পারে, যা মনকে প্রশান্তি দেবে। বিকেলের দিকে আর্থিকভাবে লাভজনক কোনো সুযোগ পেতে পারেন। গ্রহের অবস্থান বলছে আজ আপনি যত বেশি বাস্তববাদী থাকবেন ততই সফল হবেন। লটারিতে ভাগ্য আপনার দিকে আজ মৃদু হাসি দিতে পারে, তাই চেষ্টা করে দেখতে পারেন। আজকে শুভ সংখ্যা চার আর শুভ রং ধূসর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি মকর রাশির জাতক কিনা।
কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের দিনটি নতুন চিন্তা ও সাফল্যের সম্ভাবনায় ভরপুর। শনি ও রাহুর যুগল প্রভাব আপনাকে বাস্তববোধী ও দূরদর্শী করে তুলবে, যার ফলে আজ আপনি কঠিন সিদ্ধান্ত আত্মবিশ্বাসের সঙ্গে নিতে পারবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং আপনার পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। নতুন কোনো প্রজেক্ট বা বিনিয়োগে ভালো লাভের ইঙ্গিত রয়েছে। আর্থিকভাবে উন্নতি সম্ভাবনা থাকলেও অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকা দরকার। পারিবারিক জীবনে আজ শান্তি ও সুখ বজায় থাকবে। পরিবারের কারো কাছ থেকে ভালো খবর পেতে পারেন। প্রেম জীবনে আজকের দিনটি আনন্দ ও বোঝাপড়ায় ভরা। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতদের জীবনে আজ নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। কেউ আপনার প্রতি আকৃষ্ট হতে পারেন। বন্ধুর সঙ্গে যোগাযোগ আপনার মন ভালো করে দেবে। কোনো পুরনো বন্ধুত্ব আবার জেগে উঠতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি ইতিবাচক, বিশেষ করে যারা বিজ্ঞান বা গবেষণামূলক বিষয়ে পড়াশোনা করছেন তারা সাফল্যের ইঙ্গিত পাবেন।
স্বাস্থ্যের দিকে আজ নজর দিন। অতিরিক্ত কাজের চাপ থেকে মাথা ব্যথা বা ক্লান্তি আসতে পারে। ভ্রমণের সুযোগ এলে তা শুভ ফল বয়ে আনবে। আজকের দিনটি আত্ম উন্নয়ন ও নতুন পরিকল্পনার জন্য উপযুক্ত। বিশেষ করে ভবিষ্যতের কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইলে আজ সময় সঠিক। বিকেলের দিকে কোনো শুভ সংবাদ বা অর্থলাভের সম্ভাবনা রয়েছে। গ্রহের অবস্থান বলছে ভাগ্য আজ আপনার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, তাই আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। লটারিতে ভাগ্য পরীক্ষা করলে আজ শুভ ফল মিলতে পারে। আজকের শুভ সংখ্যা নয় আর শুভ রং নীলচে সবুজ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কুম্ভ রাশির জাতক কিনা।
মীন রাশির জাতকদের জন্য আজকের দিনটি স্বপ্ন, অনুভূতি ও নতুন সূচনার প্রতীক। বৃহস্পতি ও চন্দ্রের প্রভাব আজ আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসছে, যার ফলে আপনি যে কোনো কাজে সাফল্যের কাছাকাছি পৌঁছে যাবেন। কর্মক্ষেত্রে যারা নতুন সুযোগ বা পদোন্নতির প্রত্যাশা করছেন, তারা আজ কোনো শুভ সংবাদ পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি বিশেষ লাভজনক। পুরনো কোনো চুক্তি থেকে অর্থপ্রাপ্তি হতে পারে বা নতুন বিনিয়োগের সুযোগ আসবে। আর্থিক দিক স্থিতিশীল থাকলেও পরিবারের প্রয়োজনে কিছু ব্যয় হতে পারে, যা পরে লাভের রূপ নেবে। পারিবারিক জীবনে আনন্দ ও ভালোবাসার আবেশ থাকবে। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি মিলবে। প্রেম জীবনে আজ রোমান্টিক সময় আসতে পারে। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে তা দূর হবে এবং সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য আজকের দিনটি প্রেমের সম্ভাবনায় ভরপুর। হঠাৎ কোনো পরিচয় গুরুত্বপূর্ণ সম্পর্কে রূপ নিতে পারে। বন্ধুর সহায়তায় কোনো পুরনো কাজ সম্পন্ন হতে পারে, যা আপনাকে আনন্দ দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। বিশেষ করে যারা সৃজনশীল বা শিল্পকর্মে যুক্ত, তারা সাফল্য পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঠান্ডা কাশি সমস্যা থেকে সাবধান থাকুন। ভ্রমণের সুযোগ এলে তা গ্রহণ করুন, কারণ আজকের ভ্রমণ ভবিষ্যতের কোনো দরজা খুলে দিতে পারে। বিকেলের দিকে কোনো শুভ সংবাদ পেয়ে মন ভালো হয়ে যাবে। গ্রহের অবস্থান বলছে আজ ভাগ্য আপনার পক্ষে, তাই যে কোনো নতুন পরিকল্পনা শুরু করার জন্য সময় উপযুক্ত। লটারিতে ভাগ্য পরীক্ষা করলে অপ্রত্যাশিত কিছু পেতে পারেন। আজকে শুভ সংখ্যা পাঁচ আর শুভ রং সাদা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনি মীন রাশির জাতক কিনা।
আজকের এই রাশিফল এখানেই শেষ, কিন্তু মনে রাখবেন প্রতিটি দিনই নতুন সম্ভাবনা নিয়ে আসে। গ্রহদের গতি যেমন পরিবর্তনশীল, তেমনি জীবনের অবস্থাও প্রতিদিন বদলায়। আজ যেটা কঠিন মনে হচ্ছে, কাল সেটাই হতে পারে আপনার সাফল্যের পথ। তাই হতাশ না হয়ে নিজের ওপর বিশ্বাস রাখুন এবং চেষ্টা চালিয়ে যান। যে সময়টা আপনি আজ ইতিবাচকভাবে ব্যবহার করবেন, সেটাই আগামী দিনে আপনাকে এগিয়ে দেবে। ভালো কাজ করুন, সৎ পথে থাকুন আর নিজের ভাগ্যের প্রতি আস্থা রাখুন। প্রতিটি রাশির নিজস্ব শক্তি আছে, আর আজকের আপনার শক্তি আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। মনে রাখবেন, ভাগ্য শুধু তাদেরই পাশে থাকে যারা চেষ্টা করতে ভয় পায় না।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন রাশির জাতক।